আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল হাসান। আজকে আপনাদের সামনে একটি কিছু প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। এই সামনে তো কোরবানি, ফ্যাটেনিং এর সিজন, তো আপনারা যারা দুশ্চিন্তায় ভুগছেন যে কিভাবে আপনাদের গরুগুলো মোটা তাজা করবেন, কিভাবে কি করবেন, আমি আজকে আপনাদের সামান্য কিছু টিপস দেব। টিপসের মাধ্যমে আপনারা খুবই উপকৃত হবেন। প্রথমে আপনাদের দেখাতে চাচ্ছি যে আপনারা প্রথমে কি করবেন, কৃমির ডোজ করবেন। তো এখানে আমি আপনাদের দেখাচ্ছি কৃমির এলটিভেট ডিএস। তো যদি একশো কেজি ওয়েট হয় তার জন্য আপনার একটা দিলে যথেষ্ট, অথবা দুইশো কেজিতে যদি একটা দেন ব্যাস এনাফ। এরপরে আপনারা কৃমির ডোজ করানোর পরে একদিন পরে, আজ মনে করেন ধরেন আজকে সকালে খালি পেটে আপনারা কৃমির ডোজ করাইলেন, করানোর পরে কালকে সকাল থেকে সকাল থেকে আপনারা লিভারটনিক করাবেন। তো লিভারটনিক আছে আসলে দেখেন হ্যাপাটনিক, এটা করালে কি হবে, যখন আপনারা কৃমি ডোজ করাবেন তখন দেখবেন যে গরুর খাবারের রুচি কমে গেছে, তারপরে আপনার একটু দুর্বল দুর্বল ভাব। তখন যখন আপনারা এটা খাওয়াবেন তখন দেখবেন যে গরুটা সুস্থ হয়ে যাচ্ছে, সবল হচ্ছে, আরো খাওয়ার রুচি দ্বিগুণ বৃদ্ধি পাচ্ছে। তো আপনারা এটা পাঁচশো এম এল পাঁচ দিন খাওয়াবেন, রোজ একশো এম এল করে খাওয়াবেন। এরপরে আসেন, এরপরে আপনারা কি দিবেন, এরপরে দিবেন এটা, এই যে কৃমি সাবজেক্টটা শেষ, কৃমি সাবজেক্ট শেষ হওয়ার পরে আপনারা চলে আসবেন এসল, এটা হচ্ছে বিউটোফসফেন গ্রুপ। তাহলে দেখবেন যে আপনার হৃষ্টপুষ্ট হচ্ছে। আমি আপনাদের এটা প্যাকেটটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে একমি কোম্পানি ভিটা এডি। এটার প্রাইসটা হচ্ছে চারশো এক টাকা। যদি যদি কোনো দোকানদার ভাইরা ছাড় দেয় তাহলে আপনার আসবে সাড়ে তিনশো ষাট টাকার মতন। আপনারা এটা ব্যবহার করবেন। এর পাশাপাশি আপনারা মুখে যখন বলতে পারেন যে ভাই শুধু ইনজেকশনে কাজ হবে না, আপনার ইনজেকশনে হ্যাঁ ইনজেকশনে কাজ হবে, ততটা ভালো কাজ হবে না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে আপনারা এসকেপ কোম্পানির যে কিউফ্যাটটা আছে, আমি আপনাদের দেখাচ্ছি কিউফ্যাট, এটির প্রাইস আছে হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস। তো সেক্ষেত্রে এখানে রয়েছে আপনার এখানে কি কি কাজ হবে আমি আপনাদের বলি। যে সকল ষাঁড় গরুকে খাওয়াবেন, ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হবে। আর যদি আপনারা গাভী গরুকে খাওয়ান, যে সকল গাভী গরু আপনার মনে করেন প্রচুর পরিমাণ দুধ হচ্ছে, দুধ উৎপাদন হচ্ছে, তো দেখবেন যে গরু একটু দুর্বল হয়ে যায় কিন্তু। সেক্ষেত্রে আপনাদের যদি আপনারা আপনাদের একশো কেজি বডি ওয়েট হয় তাহলে রোজ পঞ্চাশ গ্রাম করে খাওয়াবেন। আর যদি আপনার একশো কেজি বেশি বডি ওয়েট হয় তাহলে আপনার একশো গ্রাম করে খাওয়াবেন। হ্যাঁ, এবার আসেন কথায় যে ভাই এই যে যে ফ্যাটটা, এই ফ্যাটটা তো ভাসে, আমরা কিভাবে খাওয়াবো ভাই? তাহলে আমি আপনাদের বলে দিচ্ছি, এই ফ্যাটটা যদি আপনার দুইশো কেজি বডি ওয়েট হয় তাহলে আপনার রোজ একশো গ্রাম ফ্যাট নিবেন। ফ্যাট নেওয়ার পরে আহ এতটুকুন পরিমাণ ভুসি নিবেন। ভুসি, গরুর গোখাদ্য ভুসি, হয়তো আপনারা প্রত্যেকেই জেনে থাকবেন যে ভুসি, ওই ভুসির ভিতরে মিক্সড করে আপনার এই, এই ফ্যাটটা মিক্সড করবেন। মিক্সড করার পরে গরুর সামনে ধরবেন, ধরার পরে দেখবেন যে আপনারা ওটা খুবই ওরা চেটে পুটে খেয়ে নেবে, কারণ এটা হচ্ছে ব্যানানা ফ্লেভার। আমি দেখাচ্ছি আপনাদের এটা, হ্যাঁ এটা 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 ব্যানানা ব্যানানা ফ্লেভার। তখন আপনারা যদি খাওয়ান তাহলে দেখবেন যে গরু খুবই হৃষ্টপুষ্ট হবে। তাহলে আপনারা আপনাদের আর কোনো দুশ্চিন্তা নেই। আর পাশাপাশি পাশাপাশি আপনারা কি করবেন, পাশাপাশি আপনারা একটা জিঙ্ক দিয়ে দিবেন। এক মাস যখন গরুর বাড়তি থাকবে তখন আপনারা যদি আপনাদের অনেকগুলো গরু থাকে তাহলে আপনারা এই যে ইভাজিংটা সাজেস্ট করতে পারেন। বডি আছে বারোশো টাকা। ইভাজিংটা খুবই একটি কার্যকরী প্রোডাক্ট, আপনারা এটা ব্যবহার করবেন ইনশাআল্লাহ। আমি আশাবাদী যে আপনাদের যে সাজেশনটা আমি দিচ্ছি এটা খুবই উপকৃত হবেন এবং আপনাদের ষাঁড় গরু হৃষ্টপুষ্ট খুবই ভালো, খুবই সুন্দর হবে। আহ আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।